সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। হারুনের ভাতের হোটেল, এইটা কিন্তু অনেকেই জানেন কোন হারুনের ভাতের হোটেল। তো হারুনের ভাতের হোটেল নিয়ে কিন্তু এখন একটা সিনেমা নির্মাণ করিতেছে, বড় পর্দায় আসছে হারুনের ভাতের হোটেল। অভিনয়ে কারা? আপনারা সকলেই চিনেন ডিবি প্রধান হারুনুর রশিদকে। হারুনুর রশিদের নাম অনেকেই শুনেছেন, অনেকে বাস্তবে দেখেছেন। যারা বাস্তবে দেখেন নাই তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ডিবি হারুনের নাম অনেকেই জানতে পেরেছেন এবং দেখেছেন যে হারুনুর রশিদ কিছু কৃতকলাপ করেছে। সেই কৃতকলাপের মাধ্যমে কিন্তু হারুনুর রশিদ একেবারে ভাইরাল হয়েছে। সোশ্যাল মিডিয়ায় একজন ভাইরাল মুখ ডিবি প্রধান হারুনুর রশিদ। হারুনুর রশিদ কিভাবে বেশি ভাইরাল হয়েছে? হারুনুর রশিদের যে ডিবি কার্যালয়, সেখানে একটা খাবারের রুম আছে। সেই খাবারের রুমে অনেক লোক যায়, অনেকেই তার সাথে দেখা করতে যায়। দেখা করতে গেলে তাকে সে হারুনের ভাতের হোটেলে নিয়ে খাওয়ায়। মানে এইটার মধ্যে যে একের পর এক যারাই যায় তাদেরকে নিয়ে খাবার খাওয়ায়, আবার ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেয় এবং ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেয়। তারপর থেকে কিছু মানুষ তাদের এইসব দৃশ্য দেখে অনেকে ব্যঙ্গ করে বলতো হারুনের ভাতের হোটেল। তারপর থেকে হারুনের ভাতের হোটেল নামে এটা নাম হয়ে গেল। হারুনের ভাতের হোটেল নামে একটা সিনেমা নির্মাণ করেছেন, এটা বড় পর্দায় দেখানো হবে এবং এটার মধ্যে কে কে অভিনয় করবেন জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠ থেকে আমরা সংগ্রহ করেছি। তাহলে সেই প্রতিবেদনটি ঘুরে দেখে আসি, তাহলে বুঝতে পারবো এখানে এই সিনেমাতে কি কি দেখানো হবে। ছাত্র জনতার রোষানলের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে অবস্থান করছেন। এ সময় দেশের মানুষ একের পর এক নানা আলোচিত ঘটনার সাক্ষী হচ্ছে। সেসব ঘটনা বড় পর্দায় নিয়ে আসতে চাচ্ছেন অনেক নির্মাতা। নিবন্ধিত সিনেমার তালিকায় আছে হারুনের ভাতের হোটেল নামের একটি সিনেমা। বিভিন্ন সময়ে অনেককে জিজ্ঞাসাবাদ কিংবা হেফাজতের নামে ডিবি অফিসে নিয়ে খাবার খাইয়ে ছবি তুলে আলোচনায় আসেন তিনি। এছাড়া কার্যালয়ে দেখা করতে যাওয়া অনেককে খাবার খাওয়ানোর ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখান থেকেই ব্যঙ্গভাবে হারুনের ভাতের হোটেল নামটি এসেছে। অনেকে তাই ডিএমপির গোয়েন্দা কার্যালয়কে হারুনের ভাতের হোটেল বলতেন। অভিনয়শিল্পী জাদু আজাদ হারুনের ভাতের হোটেল নামে একটি সিনেমা পরিচালক সমিতিতে নিবন্ধন করেছেন। সিনেমার বিষয়ে তিনি গণমাধ্যমকে বলেন, সিনেমা বানানোতে আমরা কোনো রকম আপোস করব না। সিনেমাটায় আমরা বিভিন্ন বিষয় নিয়ে আসব। সিনেমাটিতে কারা অভিনয় করবেন সে প্রসঙ্গে তিনি বলেন, আমরা এখনও ঠিক করিনি তারা এতে অভিনয় করবেন, তবে বেশ কিছু চমক থাকবে সিনেমাটিতে। চরিত্র অনুযায়ী অভিনয় শিল্পী নির্বাচন করা হবে।
উল্লেখ্য, চলচ্চিত্র পরিচালক সমিতির শিডিউল খাতা থেকে জানা গেছে, গত 10 দিনে ছয়টির মতো ছবির নাম নিবন্ধিত হয়েছে। এর মধ্যে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে নিয়ে মাদার অফ ডেমোক্রেটিস নামে একটি সিনেমার নামও নিবন্ধন করা হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে ছয় সমন্বয়ককে নিরাপত্তা দেওয়ার নামে ডিবি কার্যালয়ে নিয়ে আটকে রাখেন ডিবির সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। সে সময়ে ছয় সমন্বয়ক নিয়ে খাওয়া দাওয়া করানোর ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হয়। এরপর থেকে কম আলোচনা হয়নি হারুনকে নিয়ে। সম্মানিত দর্শক শ্রোতা, জনপ্রিয় পত্রিকা জনকণ্ঠের প্রতিবেদনে আপনারা জানতে পারলেন যে অভিনয়শিল্পী জাদু আজাদ, সে একটি সিনেমা পরিচালক ছবি নিতে নিবন্ধন করেছেন। এটার নাম হলো হারুনের ভাতের হোটেল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।